থানার মধ্যে স্কুল, সেখানে আবার চুয়ান্ন জন গরিব অভাবী পরিবারের ছেলে মেয়ে পড়াশুনো করে। কিন্তু পড়ায় কারা? কেন পুলিশ দিদিরা? খোদ বাংলার বুকে যেমন একটা আশ্চর্য স্কুল আছে সে কথা জানতেন? স্কুলের নাম বারান্দায় রোদ্দুর। হাওড়া সিটি পুলিশের মহিলা থানার বারান্দাতেই গত এক বছর ধরে চলছে এই আশ্চর্য মন ভালো করা স্কুল, যেখানে ছাত্রছাত্রীরা বিনামূল্যে শুধু পড়াশুনোই নয়, তারই সঙ্গে যোগব্যায়াম থেকে গুড টাচ ব্যাড টাচ সব রকমের শিক্ষা পাচ্ছে। কিন্তু খালি পেটে কি আর পড়াশুনো হয়? সে ব্যবস্থাও করে রেখেছেন পুলিশ দিদিরা। এখানে পড়তে আসা প্রতিটা বাচ্চার হাতে তুলে দেওয়া হয় পেট ভরা খাবার। এত কিছুর পরেও যদি কোনো বাচ্চা স্কুলে অনুপস্থিত থাকে, তাহলে পুলিশ দিদিমণিরা সোজা গাড়ি নিয়ে চলে যান বস্তিতে, আর সেখান থেকেই পাকড়াও করে আনেন দুষ্টু বাচ্চাদের। হ্যাঁ, এভাবেই গত এক বছরে বাইশ জন শিশুর স্কুল থেকে চুয়ান্ন জন শিশুর স্কুলে পরিণত হয়েছে বারান্দায় রোদ্দুর। কিন্তু আচমকা থানার মধ্যে এমন একটা স্কুল খোলার সিদ্ধান্ত কে নিল? আর যে গরিব পরিবারের বাচ্চাদের নিয়ে এই স্কুল চলছে, তাদের মা বাবারা কি আদৌ খুশি এই স্কুল নিয়ে? চলুন তাহলে আজকের ভিডিওতে সেই সবটা জেনে নিই। হাওড়ার রামকৃষ্ণপুর গঙ্গার ঘাট, এই ঘাটের ঠিক উল্টো দিকেই রয়েছে সারি সারি ঝুপড়ি ঘর। হ্যাঁ, বাবুরা যাকে বলে বস্তি। এই বস্তিতে থাকা মানুষগুলোর মধ্যে কেউ দিনমজুর, কেউ ড্রাইভার, কেউ জুতো সারান, কেউ আবার যুক্ত রয়েছেন মাল বহনের কাজে। এদের বেশিরভাগের সংসারেই নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা। তাই এই অবস্থায় টিকে থাকাটাই আসল লড়াই, আর পড়াশোনাটা বিলাসিতা। কিন্তু গরিব পরিবারের এই ছোট ছোট ছেলে মেয়েগুলোর কি পড়াশোনা করার অধিকার নেই? শুধু গরিব বলেই কি ওদের শৈশবটা বস্তির কাদা ময়লা ঘেঁটে আর ক্ষতিকর নেশা করে কাটবে? তাহলে তো এরাই বড় হয়ে ক্রিমিনাল তৈরি হবে আর দোষারোপ করবে সমাজ ব্যবস্থাকে। ঠিক এই ভাবনা থেকেই হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী এবং মহিলা থানার আইসি কাকলি ঘোষকুণ্ডু মিলে যৌথ উদ্যোগে এই স্কুল শুরু করেন। তাই এই স্কুলের নাম বারান্দায় রোদ্দুর কেন? আসলে হাওড়া মহিলা থানার বারান্দাতেই বসে এই স্কুল, আর সেখানেই আলোর মতো ঝলমল করে তিন থেকে চোদ্দ বছর বয়সী চুয়ান্ন জন কচি কাঁচা। কারা ক্লাস নেন এই বাচ্চাদের? কেন? এই মহিলা থানার এসআই, এএসআই, কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়াররা। মূলত যে শিশুরা স্কুলে যায় না, স্কুল ছুট, ভিক্ষাজীবী কিংবা নেশা করে, তাদের সবাইকে ধরে এনে এই থানায় পড়াশোনা শেখান এই পুলিশ দিদিরা। কারণ তারা মনে করেন শিক্ষার আলো পেলে বাচ্চারা আর কখনো অপরাধের সঙ্গে জড়াবে না। তবে শুধু পড়াশুনোই নয়, শিশুদের স্বাস্থ্য পরীক্ষার জন্যেও এখানে নিয়মিত চিকিৎসকেরা আসেন। পাশাপাশি চলছে সংস্কৃতি চর্চাও। নানান বিশেষ দিনে শিশুদের নিয়ে প্রভাত ফেরি করা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানেও অংশগ্রহণ করে এই বারান্দায় রোদ্দুর স্কুলের শিশুরা। প্রতিদিন বিকেল সাড়ে চারটে বাজলেই স্কুলের মতো নিয়ম করে থানার বারান্দার মেঝেতে এসে বই খাতা নিয়ে বসে পড়ে চুয়ান্ন জন কচি কাঁচার দল। স্কুলের মতো তাদের নির্দিষ্ট ড্রেসও রয়েছে, লাল রঙের জামা, আর তাতে লেখা রয়েছে বারান্দায় রোদ্দুর। একে একে পুলিশ আধিকারিকরা এসে এই শিশুদের সন্ধে অবধি পড়ান। নিয়ম করে রবিবার ছুটিও থাকে স্কুলে। ইদানিং বহু স্বেচ্ছাসেবী সংস্থাই এই গরিব শিশুদের পড়াশোনার জন্য বই খাতার বন্দোবস্ত করে দিচ্ছে। পড়াশোনা শেষে থানা থেকে রোজ রাতের খাবারও নিয়ে যায় শিশুরা, কারণ পুলিশ আধিকারিকরা মনে করেন খালি পেটে কোনো শিক্ষাই মাথায় ঢোকে না। শিশুদের নিয়মিত এই খাবার দেওয়ার ব্যবস্থা করেছেন Howrah police commissioner Praveen sir. বছরখানেক আগে যে স্কুলে বাচ্চাদের ধরে ধরে নিয়ে আসতে হতো, আজ সেই স্কুলেই অনেক অভিভাবক এসে নিজেরাই বাচ্চাদের ভর্তি করিয়ে দিয়ে যান, কারণ তারা দেখছেন বারান্দায় রোদ্দুরে পড়াশোনা শিখে আশেপাশের বাচ্চারা এই এক বছরে অনেকটা বদলে গেছে। এখন হাওড়া স্টেশন চত্বরে বহু শিশুও এই স্কুলে পড়াশোনা শেখে। আগে যারা নেশাগ্রস্ত অবস্থায় পড়ে থাকতো, আজ তাদের মধ্যে থেকেই কেউ কেউ ডাক্তার, কেউ ইন্ডিয়ান আর্মির সেনা, আবার কেউ বিরাট কোহলির মতো ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখে। আজকের পারিপার্শ্বিক পরিবেশ দেখে পুলিশ মানেই আমাদের মনে একটা খারাপ ধারণা, একটা ভয় তৈরি হয়ে গেছে। কিন্তু আসলে পুলিশ ঠিক কেমন হয় সেটাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন হাওড়ার সিটি পুলিশ কমিশনার এবং মহিলা থানার সমস্ত অফিসাররা। গোটা Ultimad Motivation টিমের তরফ থেকে বারান্দায় রোদ্দুর স্কুলের সঙ্গে জড়িয়ে থাকা সমস্ত মানুষকে কুর্নিশ। আমরা প্রার্থনা করব আপনাদের বারান্দা যেন বছরের পর বছর ধরে এমনই রোদ ঝলমলে থাকে।